এই ঠান্ডার জন্যেই আমার নিজের আত্মীয়র খুব বড় শরীর খারাপ। তো বন্ধুরা, এখন সময় হয়ে গেল রাত 1:44, আর আমি কোথায় এসেছি জানো? এসেছি রাঁচির এক খুব বড় হসপিটালে। তো বন্ধুরা, মানুষের কখন কি হয়ে যায় সত্যিকারে বলা মুশকিল। তো বন্ধুরা, এখন আমরা খাচ্ছি কফি, ঠিক আছে? আর এক কাপ কফির দাম কত জানো? 35 টাকা। না হইতে পারে, যাই হোক, আমরা হয়তো সেরকম দুনিয়া দেখি নাই। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আসছি। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা, সকাল সকাল আমি আর আমার বাবা, সকাল সকাল বলা চলবে না নাকি বাবা? তো বন্ধুরা, যা ঠান্ডা, প্রচুর পরিমাণে ঠান্ডা। সময় হয়ে গেল মোটামুটি 11:30 প্লাস, আর ব্লগটা আমরা এখন স্টার্ট করছি। কেন জানো? সেই লেভেলে ঠান্ডা লাগছে তাই। তো বন্ধুরা, এই ঠান্ডায় সবাইকে বলছি যে ভালো করে থাকবে, সেই লেভেলের ভাবে পরে থাকবে, এটাই একটা।
বাঁধে কিন্তু ডুবকি লাগাইও না, ডুবকি লাগাইও না, ঘরেই চান করবে গরম জল করে।
আর পুকুরে যায় ডুবকি লাগায়ও না, ঠিক আছে? একদম একদম একদম।
ভাইপোরা, তোমার পরিবারের লোককে সবাইকে বলছি, ঠিক আছে?
তো বন্ধুরা, সকাল সকাল মার্কেট যাই, এখন আর সকাল রইলো নাই, এখন যাচ্ছি মার্কেট। তো চলো মার্কেট যাই। তো বন্ধুরা, মার্কেট যাওয়া হলো নাই, এখন আপাতত হঠাৎ করে ফোন আইলো যে আমাদের ঘর থেকে যাইতে হবে রাঁচি। আর রাঁচি কেনে যাচ্ছি তোমাদেরকে রাস্তায় বলবো। তো বন্ধুরা, রাহুল দে ঘর থেকে সোজাসুজি চলে আইলাম আমার মামার বাড়ি। এই যে দেখতে পাচ্ছ, আর বাবা আছে সাথে, মুড ভালো নাই। যাই হোক, কি হলো না হলো তোমাদেরকে আগে বলছি। আর রাহুলকেও নিয়ে আসি নাই, আমরা দু বাপ বেটাই আইলাম। আমার লাল ঘোড়াটা নিয়ে আসছি, বাইরে আছে, তো চলো যাই। তো এসে গেলাম এখন চন্দনকিয়ারি মোড়, আর এই যে লাল ঘোড়াটাকে রাখিয়ে দিলাম সেই লেভেলের ভাবে। এই দাদু বলছে চলো আমাদের ঘরে রাখিয়ে দিবে। গাড়িটাকে রাখার পর বাসও পেয়ে গেলাম। এই বাসটা কিন্তু আমাদের চেলিয়ামা হয়ে আসে, বাট ঘর থেকে মামার বাড়ি আসতে হলো তার জন্যে। যাই হোক, বাসটা পেয়ে গেলাম, সেটাও রাঁচি তোকে যাবে নাই, এটা যাবে বোখারো পর্যন্ত। তো চলো বোখারো পর্যন্ত যাই, আর তারপরে ওইখান থেকেই ব্যবস্থা হবে বাসের কিংবা ট্রেনের। তো বন্ধুরা, এখন আপাতত আইলাম বোখারো। এই গাড়িটাই বোখারো পর্যন্তই লাস্ট ছিল। আমাদের চেলিয়ামা থেকেই আসছে, তোমাদেরকে তো বললাম এই মামার বাড়ি আসতে হইলো। ইয়ার পর আমাদেরকে এইখান থেকে পুরো ডাইরেক্ট রাঁচির বাস পাবো, সেই রাঁচির বাস ধরে আর যাবো। ট্রেনের সুবিধাটা যদি পাওয়া যেত তাহলে খুবই ভালো হতো, বাট আমাদের মামার বাড়ি আসতে হলো। তো চলো বাস ধরি আর ডাইরেক্ট রাঁচি। তো বন্ধুরা, রাঁচির বাস পেয়ে গেছি, এই যে এটা হচ্ছে রাঁচির বাস। তো চলো, খিদা অনেক জোর লাগিয়েছে, বাট খাবার মতন সময়ও নাই, আর খাবার খাইতে ইচ্ছাও করছে নাই। তো হালকা করে ফল নিলাম, পিপে ফল, তো এটা খাই ডাইরেক্ট রাঁচি চলে যাব। দাদা, কত টাইম লাগবে রাঁচি আসতে?
5:30।
5:30 নাই? তো বন্ধুরা 5:30 বাজবে। তো বন্ধুরা, বাসে চেপে গেলাম, আর বাসটা কিন্তু অনেক বড়, দেখতে পাচ্ছ, আর পুরাটাই এসি, আর ভাড়াটাও অনেক নিল, 300 টাকা করে এক একজনার। তো যাই হোক, বহু দূরের রাস্তা, আমাদের ঘর থেকে মোটামুটি 300 কিলোমিটার তো হবে কি। তো যাই হোক, এখন আপাতত বোকারো থেকে চাপলাম। বোকারো থেকে রাঁচি আমার জানা নাই, যদি তোমাদের জানা আছে তো একটু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো যাই আস্তে আস্তে, মোটামুটি আসতে 5:30টার সময় বললো পৌঁছাবে রাঁচি। তো ফাইনালি বন্ধুরা বাস থেকে নামলাম আর রাঁচি এসে পৌঁছলাম। তো বন্ধুরা, ইয়ার পর আমি তোমাদেরকে বলবো রাঁচি কেন এসেছি এবং কোথায় এসেছি। প্রথমত তোমাদেরকে সময়টা দেখাই, দেখো 1:44। তো বন্ধুরা, এখন সময় হয়ে গেল রাত 1:44। আর আমি কোথায় এসেছি জানো? এসেছি রাঁচির এক খুব বড় হসপিটালে। হসপিটাল আসা মানে তোমরা তো বুঝতেই পারছো কেন হসপিটাল আসে, মানে আমাদের খুব নিজের আত্মীয়। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে ওটা আমার কে, ঠিক আছে, আমার বলা চলবে না আর কি। তো তোমাদেরকে তো আমি সকাল থেকে বলছি এই যে এই ঠান্ডায় ভালো থাকো অ্যান্ড বাবা মাকেও ভালো রাখো। এই ঠান্ডার জন্যেই আমার নিজের আত্মীয়র খুব বড় শরীর খারাপ, তাই এসেছি এই রাঁচিতে। তো বন্ধুরা, ঠান্ডায় খুব ভালো করে থাকো। সকাল থেকে জার্নিটা তোমাদেরকে তো দেখাইলামই, বাট শুধুমাত্র একটুখানি ব্লগটা করার জন্যে আইলাম আমি সাইডে। এই সামনেই হসপিটাল, খুব বড় হসপিটাল। হসপিটালটার নামটা বলতে পারছি না আমি যে কি বটে। হট করে এসেছি, তারপরে যাই সেই পেশেন্টের কাছে। এতক্ষণ অবধি ছিলাম, ইয়ার পর হালকা কিছু খাবার জন্যে আইলাম। গোটা দিন তো খাবার বলতে নাই, ওই যে তোমাদেরকে দেখাইলাম যে পেঁপে খাইলাম, আর বাবা শুধুমাত্র 10 টাকার বাদাম ভাজা নিয়েছিল, ওই খাই। তো চলো খাবারটা খাই, তার আগে বলি ব্লগটা কন্টিনিউ করি। তো বন্ধুরা, খাবার দাবার খাইয়ে ওয়ার্ডে আইলাম, আর এইখানে ভিডিও করাটা অ্যালাউ নাই। আমি কোথায় ভিডিও করছি জানো? এই যে দেখো, বাথরুমে, টয়লেটে। তো বন্ধুরা, মানুষের কখন কি হয়ে যায় সত্যিকারে বলা মুশকিল। তো চলো এখন আপাতত পেশেন্টের কাছে থাকি, আর তারপরে নিচে আছে বাবা, বাবার কাছে যাব। তো বন্ধুরা, আমি এখন আছি হসপিটালের মাঝ বরাবরে, আর বাবা কোথায় শুয়ে আছে জানো? দেখো, মানে শুই তো নাই, ঘুমায় আছে। বাবা কি লো বাবা, ঘুম হচ্ছে না বলো?
কই না, উনি হাসপাতালে ঘুম হয় উনি তো অনেক।
এরকম বাবা ঘুম হয়নি বলো? যাই হোক, হ্যাঁ।
হ্যাঁ
তো বন্ধুরা, যাই হোক, আজকের রাতটা খুবই কষ্টকর করে পার করতে হবে মনে হয়। বাবা দেখলে কেমনভাবে চোখটা খালি মুদিয়ে আছে, শুই তো নাই, শুবার প্লেসও নাই সেই লেভেলের, বাট সবসময় সেই লেভেলের পাওয়া যাবে নাই না। তো বন্ধুরা, এখন আমরা খাচ্ছি কফি, ঠিক আছে? আর এক কাপ কফির দাম কত জানো? 35 টাকা। মানে অবাক অবাক ঘটনা, সেটা আমি আর আমার মামা মিলে বাইটে খাচ্ছি। লা মামু, চলো দেখি বাবাকেও একটু জিজ্ঞেস করে বাবা খাবে নাকি চা। 35 টাকার চা, না চা নাই কফি। বাবা চা খাবে?
বললাম
35 টাকা।
বাবা।
তো বন্ধুরা, সত্যি অবাক কাণ্ড আর হাসির কাণ্ড, সত্যি বলছি, 35 টাকা কফি মানে হইতে পারে। যাই হোক, আমরা হয়তো সেরকম দুনিয়া দেখি নাই, তো স্বাভাবিক ব্যাপার হইতেও পারে। বাইরে বাইরে তো অনেক অনেক রেট, তাও তো 35 টাকা। চলো, খাবার তো খাইতেই হবে, খাইতে ইচ্ছা যখন করছে।